আবারও চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। শ্বাসকষ্টজনিত কারণেই বুধবার রাত্রি 11টা নাগাদ খড়গপুরের ইন্দা এলাকার বাসিন্দা শেখ রমজান, বয়স 51-কে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে তার পরের পরিবারের পরিজনরা। কিন্তু ভর্তির পর থেকেই রোগীর কোনো রকম চিকিৎসা করেনি হাসপাতালের মেল মেডিসিন বিভাগে কর্মরত চিকিৎসক বা নার্সরা বলেই অভিযোগ পরিবারের। রাত বাড়ার সাথে সাথেই রোগীর শ্বাসকষ্ট বাড়তে থাকলে রোগীকে অক্সিজেন দেওয়ার জন্য কর্তব্যরত নার্সদের কাছে কাতর আকুতি মিনতি করতে থাকে রোগীর স্ত্রী, পুত্র সহ পরিবারের লোকেরা। ঘটনার পরই চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেছেন মৃতের পরিবার। ইতিমধ্যে এ বিষয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালের সুপারকে লিখিত অভিযোগ জানিয়েছেন মৃতের পরিবার। অন্যদিকে ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন হাসপাতাল সুপার জয়ন্ত রাউত।
মারা গেছে, কে দিবে? ভিডিও হবে কেন? ভিডিও হবে কেন? ভিডিও হবে কেন?
কি হয়েছে
ঘটনা একটু বলুন।
ওনার ছিল সুগার। তারপরে ও কালকে ডায়ালিসিস করে নিয়ে আসলাম। আসার পরে হসপিটালে ভর্তি করলাম। করার পরে ওরা এলো, এসার পরে দুটো ইঞ্জেকশন দিল। দেওয়ার পরে বলি, আর অক্সিজেন দরকার, অক্সিজেনটা দিই। বলছে অক্সিজেন এখন নেই। তারপর তাও আবার বললাম, দুবার তিনবার গেলাম, বলছে অক্সিজেন নাই। একটা যেদিকে ছিল ওটা খালি, ওটা খালি এমনি পাইপটা মুখের মধ্যে গুঁজে দিল। সেই ভুড় ভুড় করতে রইলো সারাটা দিন সারাটা রাত করলো। আমি আবার কী করলাম, সিস্টারের কাছে গেলাম, সিস্টার একটু দেখুন না, এই যে এটা অক্সিজেনটা এসছে নি, জানটা কেমন ছটফট করছে, দেখো পেশেন্টটা কেমন করছে, আকুল বিকুল করছে আর প্রচুর ঘাম বেরোচ্ছে। দেওয়ার পরে আমি বলছি, স্যার একটু চলো প্রেশারটা মাপুন। প্রেশারটা উনি একটু নাহলে আর এটা দেখুন না কেমন করছে, ঘেমে টেমে যেমন একাকার হলো। আমি চারবার পাঁচবার ছবার গেলাম, কোনো ডাক্তার এলো নি, কোনো সিস্টার এলো নি। স্যার একটু অক্সিজেনটা দিয়েছিলে আমার স্বামীটা ঠিক থাকতো, বেঁচে যেত স্যার। আমি কাল থেকে আজ অবধি আবার কি বলছে, তোমার পেশেন্টকে হাত দেবো না, তোমার পেশেন্ট আমার রুগী নয়। এগুলো কোনো বলার কারণ, এগুলো কী করতে হবে? যারই পেশেন্ট হোক তাকে সুস্থ করার জন্য যে কোনো ডাক্তার যাবে, তাই তো? সে না করে বলে না তোমার পেশেন্টকে হাত দেবো না। আমি আবার রিকোয়েস্ট করলাম, বলে একটা ইঞ্জেকশন দাও, সেটাও দিল না। আমি আবার বললাম একটু প্রেশারটা মাপো, সে যেমন আকুল বিকুল করছে, কিচ্ছু
কি মনে হচ্ছে কি মানে অক্সিজেন না দেওয়ার জন্য কি?
অক্সিজেন না দেওয়ার জন্য না, চিকিৎসার জন্যই মারা গেল।
চিকিৎসাতে মারা
দুটো ইঞ্জেকশন দিয়ে গেল, ফের আবার রিটার্ন দিয়ে চলে গেল, আর দিল না।
ও নিঃশ্বাস নিচ্ছে, দম নিচ্ছে আর ছাড়ছে, দম নিচ্ছে।
ছাড়ছে।
কালকে কখন ভর্তি করেছিলেন?
কালকে রাত্রে 11টায়।
আজকে কখন মারা গেছে?
আজকে 10টায়। আমি বারবার বারবার গেছি, আমি অনেকবার গেছি।
সকালে?
কি মনে করছেন যে বিনা চিকিৎসায় মারা গেছে?
বিনা চিকিৎসায়। আমি ইঞ্জেকশনটা দিল, ওটা আবার রিটার্ন নিয়ে চলে গেল। আমি বলি স্যার দাও, আমার হাতে চ্যালেঞ্জ করা ছিল, চ্যালেঞ্জটাকে কি বলে না ওই হাতে আমরা দিতে পারবো না, আমাদের পেশেন্ট নাই, আমরা যাবো না। আমি কত করে রিকোয়েস্ট করলুম, ওইখানে সবাই বলছে দেখো বউটা কতবার গেল এলো, কেউ একটু সাথ দিল না গো, বেকারে মরে গেল বিনা চিকিৎসায়। ভালো ছিল, সুস্থ ছিল, আমার সঙ্গে কথা বলে।
কি নাম পেশেন্টের?
শেখ রমজান, সুস্থ ছিল। আমাকে 51 বছর।
কত বয়স কত?
বাড়ি?
বাড়ি খড়গপুর।
আপনার নাম কি?
আমার নাম মুনসিবা বিবি।
কেমন আপনি?
আমি ওই স্ত্রী।
ঠিক আছে। আরেকজন।
তারপর 11:30টার মধ্যে চ্যানেল করেছিল, চ্যানেলটা কোনো কারণে হাত থেকে খুলে গেছিলো। সিস্টারকে বললাম সিস্টার চ্যানেলটা খুলে গেছে, ব্লিডিং হচ্ছে, আপনার একটু চলুন ওটা দেখে নেবেন। সিস্টাররা বললো আজকে কিছু হবে না, যা হবে কালকে সকালে হবে। তারপর রাত্রের মধ্যে বাবার খুব প্রচুর শরীর খারাপ হয়, তার মধ্যে মা গেছিলো, 5-6 বার সিস্টারের কাছে গেছিলো। সিস্টার বললো আজকে কিছু হবে না, কালকে হবে। তার মধ্যে অক্সিজেন শেষ হওয়ার কারণে বাবার হচ্ছে সকালে ডেথ হয়ে গেছে। এবং কি তার পাশে যারা ছিল ওরা ওদেরও কোনো ট্রিটমেন্ট হয়নি। একজন 3 দিন থেকে আমাদের মানে পাশে বেডে পড়েছিল, ওদেরও কোনো ট্রিটমেন্ট হয়নি। সকালে একজন এসেছিলো, তারও কোনো ট্রিটমেন্ট হয়নি। আবার একজনকে লাস্টে ও বের করে নিয়ে চলে গেলো ট্রিটমেন্ট না পাওয়ায়।
এখন অভিযোগ কি করছেন?
অভিযোগ হচ্ছে যে ডাক্তার দেখেছিল বা যে সিস্টার ছিলেন তাদেরকে আমি চাই শাস্তি দিতে।
আমরা সরকারি হসপিটাল নিয়ে
আমরা নিয়ে এসেছি এখানে, আমরা এখানে এসেছি কিসের জন্য, আমরা হেল্প পাওয়ার জন্য তো এসেছি না এখানে, আমরা তো এখানে আসিনি, মানে আমরা চিকিৎসার জন্য এসেছিলাম এখানে, যাতে নিয়ে আসি বাবা পেশেন্ট যেন ঠিক হয়ে যায়। পেশেন্টকে তো মারার জন্য এখানে আমরা নিয়ে আসিনি।
কোথাও অভিযোগ করছেন?
হ্যাঁ করেছি আমরা এখানে।
কি মনে হচ্ছে অক্সিজেনের অভাবেই কি মারা?
হ্যাঁ অবশ্যই, প্লাস হচ্ছে মানে সিস্টাররা না দেখার কারণে মানে মানে মিসকেয়ার করেছে ওরা।
অনেক অবহেলা করে দিয়েছে।
পেশেন্টটা আমরা দেখবো না।
আমরা বলেছি ম্যাডাম আপনারা চলুন একটু দেখে নেবেন, ম্যাডামরা কোনো মানে সিস্টাররা কোনো মতেই আসছেন না, বলে যা হবে কালকে সকালে হবে। আমরা কি মানে পেশেন্টকে মারার জন্য নিয়ে এসেছিলাম? আমরা এনেছিলাম পেশেন্টকে সুস্থ করে বাড়ি নেওয়ার জন্য এসেছিলাম, তার মধ্যে ওরা এসব কাণ্ড করে বসে আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ শাহরুখ। আমি বাবা, আমি শেখ রমজানের ছেলে।
অভিযোগ অক্সিজেনের অভাব, কি বলবেন?
অক্সিজেনের কোনো অভাব নেই। এই অভিযোগ যদি থাকে তাহলে ওটা ঠিক নয়। অক্সিজেন সাফিসিয়েন্ট সাপ্লাই আছে, অক্সিজেন এলএমও প্লান্ট আছে।
কিন্তু স্যার বাড়ির লোক বলছে তো যে অক্সিজেনের অভাবেই মারা গেছে।
না, এটা হতে পারে না।
আপনারা কি খতিয়ে দেখবেন ইতিমধ্যে আপনার অফিসে?
হ্যাঁ, না না, দেখবো তো অবশ্যই। আমার কাছে কমপ্লেন কিছু আসেনি অক্সিজেনের।
স্যার এইমাত্র এমএসবিকে কমপ্লেন করেছে।
আপনার অফিসে কমপ্লেন জমা দিয়েছে, রিটার্ন কপি জমা Thank you.
দেখে নিচ্ছি।